Shakib Khan number one, number one, number one, number one, number one, number one, mega star, mega star, Dhallywood Badshah, Dhallywood Badshah, one and only, one and only.
ওনারা তো আটকাতে পারলেন না, সব মিডিয়ার সাথে আপনারা বাজে ব্যবহার করেন, আমরা কি চোর নাকি?
Shakib Khan, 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 Shakib Khan.
খুলে বলেন স্যার, প্রশ্ন খুলেন।
Number 1
Shakib Khan.
ছাড়বেন না, ছাড়বেন না, ছাড়বেন না। পিছন দিকে ধরেন, পিছন দিকে ধরেন।
শাকিব ভাই চলে যাচ্ছে।
Shakib ভাই চলে গিয়েছে। আপনাদেরকে আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি দূর থেকে হলেও।
Line line line.
Shakib ভাই চলে গেছে। আপনারা কি শাকিব ভাইকে দেখতে পেরেছেন? আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি।
একবার
আসি। হ্যাঁ দেখছো কেমন?
ওই মেয়েটারে ঢুকাইতে ভালো তখন।
আর কি অবস্থা দেখেন না, সম্ভব এটা হয় না আসলে। এখন যাদের কাছে টোকেন আছে তারা লাইনে দাঁড়াচ্ছে।